হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Vlogger BD Helen channel থেকে আমি হেলেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে কিন্তু আমি আপনাদের কথা দিয়েছিলাম, সেই ভিডিওটাই শেয়ার করছি, কারণ আমি আপনাদের সাথে কথা দিয়েছিলাম 22 তারিখের পরে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার বাচ্চারা টোটাল মানে কিভাবে যাচ্ছে বা কোথায় বাইরে পড়তে যাচ্ছে সবকিছু সম্পর্কে আপনারা জানতে চেয়েছিলেন। তো আজকে ডিটেল জানাবো, সেই জন্যই আজকে চলে আসলাম। আজকে হচ্ছে সকাল থেকে কোনো কাজ করিনি, সকাল থেকে রান্না বান্না ঘর গোছানোর দায়িত্ব মেয়েরা নিছে। বাসায় একটা বিড়াল আছে, বিড়ালটা অসুস্থ, সেটা আমার বিড়াল না, প্রতিবেশী বিড়াল। শখের বশে উনি বিড়াল নিছে, বিড়ালের কোনো যত্ন করে না। আমি তো আজকে আশ্চর্য, বাচ্চাকে খাওয়ানো থেকে শুরু করে একটা শিশু বাচ্চাকে মানে কি ধরনের খাবার দিচ্ছে তাও জানি না, বা পটি করার আজকে ব্যবস্থা দেখে আমি পুরোটাই হতাশ যে একজন মানুষ, শিক্ষিত মানুষটা কিভাবে এভাবে বিড়ালের যত্ন না নিয়ে, না জেনে একটা বিড়াল এইভাবে অসুস্থ করে ফেলছে। যাই হোক, সে বিড়ালটাকে নিয়ে টেক কেয়ার করতেছিলাম, মনটা ওই জন্য খারাপ, এদিকে বন্যার জন্য খারাপ। তারপরে আজকে একটা ঘটনা ঘটে গেছে, আমার ছেলের স্কুলে আজকে প্রিন্সিপাল ম্যাডামের পদত্যাগ হয়েছে। যদিও এই ঘটনাটা খুব সুখের, মানে অনেক শান্তির একটা খবর। সিলেটে আরো কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠানে এরকম ঘটনা ঘটছে। তো এটা আবার আজকে প্রিন্সিপাল ম্যাডামের এত দুর্নীতি আগাগোড়া, মানে মাথা থেকে পা পর্যন্ত হচ্ছে দুর্নীতিতে মোড়ানো। এবং ওই ম্যাডাম না শুধু, কমিটির লোকজন থেকে শুরু করে অন্যান্য শিক্ষকরাও কিন্তু জড়িত আছে। তো সেখানে আজকে ম্যাডামের পদত্যাগ হওয়ার, ম্যাডাম যেহেতু প্রধান, ওনার তো বেশি অপরাধ, তো ওনাকে যখন পদত্যাগ করা হয়েছে সমন্বয়করা, তখন কিন্তু আজকে এমন এমন মানে পীড়িতির মানুষরা তারা হচ্ছে ওনাকে নিয়ে মানে শিক্ষকের অবমাননা করা হলো। যে শিক্ষক দুর্নীতি বা সে আবার শিক্ষক হয় কিভাবে, সেই শিক্ষকের কাছ থেকে একটা সন্তান কি শিখবে? এই ব্লুবার্ড স্কুলে আমার বাচ্চা মেয়েরা হচ্ছে ক্লাস 6 থেকে, সরি ক্লাস 1 থেকে 6 পর্যন্ত পড়ছে। তখনকার পরিবেশটা কি ছিল, 5 পর্যন্ত পরিবেশ ভালো ছিল, 6-এর বছর পরিবেশ আমি ভালো পাইনি, এই জন্য কিন্তু ক্লাস 7-এ আমি আমার মেয়ে দুটাকে ক্যান্টনমেন্টে নিয়ে গেছি। তো তারপরে কি হলো, ছেলে মেয়ে আলাদা হয়ে গেল। আলাদা হয়ে পরিবেশটা, আমি যেহেতু ভিতরে ছিলাম না, বাচ্চারা বাইরে, তখন আমি চিন্তা করলাম শহরের পাশে প্লাস আমার বাসার পাশে আমার ছেলেকে ক্লাস 6-এ আবার এখানে ভর্তি করালাম। ভর্তি করানোর পরে একেতে করোনার ডিস্টার্ব, শিক্ষা ব্যবস্থা, পড়াশোনার সিলেবাসের উল্টাপাল্টা, তারপরে স্কুলের এমন এমন ঘটনা, আমি শুধু চোখ কান বন্ধ করে, আপনারা হয়তো আজকে বলবেন আমি কেন দেশে এতগুলা শিক্ষা প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও আমার মেয়েকে আমি চায়নার মতো দেশে আমি পড়তে পাঠাইছি। কারণ একটাই, আমি শিক্ষা ব্যবস্থার উপরে আমার একদম আস্থা উঠে গেছিল। তো এখন যেহেতু এই পরিবেশ আসছে, জানি না হয়তো কয়েক বছরের মধ্যে শিক্ষা ব্যবস্থা ভালো হবে। যদি ভালো হয় আমার ছেলেকে আমি দেশে পড়াবো, না হলে আমি আমার ছেলেকেও দেশের বাইরে নিব। আমি এখনই আমার ছেলেকে ঢুকাই দিছি, তোমাকে উচ্চ ডিগ্রি নেওয়ার জন্য তোমাকে দেশের বাইরে যেতে হবে। আমি এখনই আমার বাচ্চাকে প্রস্তুতি নিচ্ছি। হয়তো আমার এই অ্যাটিটিউড দেখে আপনারা বলতেছেন হয়তো যে আপনার সামর্থ্য আছে আপনি চলে যাচ্ছেন। আপনার সামর্থ্য নাই, দরকার পড়লে ইন্ডিয়া পাঠান। বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, স্যারদের যে এমন দুর্নীতি, কোচিং ব্যবসা একটা, টিচারদের কাছে প্রাইভেট পড়াতে হবে, ওই স্কুলের টিচারদের কাছে প্রাইভেট পড়াতে হবে, আপনি অন্য স্কুলে পড়াতে পারবেন না। তারপরে মানে কি বলবো, শিক্ষা ব্যবস্থা নিয়ে যে আমাদের দেশে এত দুর্নীতি, সে দুর্নীতির কথা বলার শেষ নেই। তো আমি কোনো আন্দোলনে কখনো যাইনি। আজকে একটু উত্তেজিত এই কারণে, যখন ম্যাডামের পদত্যাগে কয়েকজন আমার পরিচিত আছে, ওনাদের মাঝে কয়েকজন কিছু লিখছে, ম্যাডামের মানে শিক্ষকদের অবমাননা করলে মানে সেই জাতি কি হবে। আজকে তোমরা জাতি জাতি করতে আসছো, আর আমার সন্তান ওই স্কুল থেকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে কি শিখে আসলো সেটা দেখো না। যে শিক্ষকের মধ্যে দুর্নীতি, বাচ্চা কি শিখবে? যে টিচারের কাছে পড়লে ক্লাসে ভালো সম্মান পায়, টিচারের কাছে না প্রাইভেট পড়লে সে ক্লাসে বাচ্চাকে অপমান করা হয়। আমার তো এখন নাম বলতে ইচ্ছা করতেছে যে ম্যাডামের উপর রাগ করে আমি স্কুল থেকে বাচ্চা নিয়ে গেছি, সে ম্যাডামের নাম বলতে ইচ্ছে করতেছে ব্লুবার্ডের, কিন্তু আমি নাম বলবো না। তো যাই হোক, আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে আসছি, আমার এই কথাগুলো দেশ এবং দেশের বাইরের মানুষও দেখবে। তো দেশ নিয়ে কথা বলতে আসলে কিন্তু কারো ভালো লাগে না, কারণ আমার ঘরের দুর্নাম গাইতে কি আমার ভালো লাগবে? তারপরে মনের কষ্ট থেকে কিছু কথা বললাম, সরি। তো যাই হোক, আমার সামর্থ্য যতটুকু সেটুকু নিয়ে আমি চিন্তা করছি, আমার সংসার আমার সন্তান নিয়ে চিন্তা করার, স্বাধীন চিন্তা করার মানে ক্ষমতা আমার আছে, আমি নিতে পারি, আমি নিছি। শুধু আপনাদের সাথে আমি জানাতে আসলাম এই কারণে, কারণ অনেক শুভাকাঙ্ক্ষী আছেন বা অনেকেই হয়তো তাদের ভবিষ্যতে বাচ্চাদের পড়াতে চান, আমার কাছে জানতে চান যে কেন। অলরেডি আমার কাছে কিন্তু 3টা কল আসছে যে আমি কিভাবে চায়না পাঠিয়েছি, তারাও চাচ্ছেন পাঠানোর জন্য। তো এই যে আমি ভাবলাম সেখান থেকে যে ব্যাপারগুলো, আর আপনাদের সাথে আমি কথা দিয়েছিলাম, অনেকে প্রশ্ন করছেন যে আপু কোথায় বাচ্চা পড়তে গেল, কি বিষয়ে বা এইসব, তো এগুলা বলার জন্য চলে আসলাম। এতদিন আমি মুখ বন্ধ রাখছি, তো এখন যেহেতু শেষ পর্যায়ে, আলহামদুলিল্লাহ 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 আমার মেয়েদের টিকিট কাটা হয়ে গেছে, লাগেজও মোটামুটি প্রায় গোছানো শেষের দিকে, তো ওরা সামনের মাসে চলে যাবে। তো এই জন্য আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। তো প্রথমে একটু এগ্রেসিভ হয়ে গেছিলাম, সরি চেয়ে নিচ্ছি।
এ ব্যাপারে আরেকটা কথা বলে নিই যে ডক্টর ইউনূস কোন মাপের মানুষ, কাকে নিয়ে আমরা কথা বলছি? আমরা কিন্তু এমনই বাঙালি, হুজুকে বাঙালি। যেমন স্বাধীন করছি তেমন এই দেশটাকে আমরা অরাজকতাও ভরতে আমরাই যথেষ্ট, বাইরের কাউকে দরকার নেই। আমরা সবাই দোষ দেই, ইন্ডিয়া এই করলো, ইন্ডিয়া সেই করলো, ইন্ডিয়ার এখানে কিছুই করার নেই। আমরা নিজেরাই নিজেদের পায়ে কুড়ালও যেমন মারতে পারি, আবার নিজের খাবারটাও নিজে মানে জয় করে নিয়ে খেতেও পারি। আমরা হচ্ছে সেই বাঙালি জাতি। তো যাই হোক, সরি, এখন আমি আমার বাচ্চাদের নিয়ে বলছি। পরে আমার মেয়েদের যখন প্রথম থেকে ওদের চিন্তা ভাবনা, ওরা মেডিকেল ইয়েতে পড়বে, হয় ফার্মাসিতে পড়বে, না হলে ডেন্টালে পড়বে, না হলে এমবিবিএস পড়বে, দরকার পড়লে নার্সিংয়ে পড়বে, মানে ওদের চিন্তা ভাবনা এটা ছিল। তো ওইটা আগাইছি আমি ওইভাবে, শুধু এমবিবিএস মানে মেডিকেলের কোচিংয়ে করাইছি। তো গতবার তো চান্স হলো না, তো সেকেন্ড বারের জন্য অপেক্ষা করলাম, সেকেন্ড বারে ওই একই অবস্থা। পরে আমি চিন্তা করলাম যে এমবিবিএস এ ওরা পাস মার্ক উঠাইছে, তো এমবিবিএস এ যদি আমি দুই বোনকে বাংলাদেশে প্রাইভেট কোনো মেডিকেলে পড়াতে যাই, তা আমাকে 1 কোটি টাকা নিয়ে নামতে হবে। তারপরেও ভালো মেডিকেল থেকে পাশ করার পরে যে তার কি অবস্থা হবে সেটা না। তারপরে আমি চিন্তা করলাম এত টাকা আমার নাই, আমার হাজব্যান্ড প্রাইভেট একটা জব করে, মানে মিডিল ক্লাস কি বলবো, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি আমরা। তো এই ফ্যামিলি থেকে একটা মেয়েকে 1 কোটি টাকা খরচ করে পড়ানোর মতো সামর্থ্য আমার নাই, দুটা মেয়েকে। আর আমি এক মেয়েকে পড়াবো আর এক মেয়েকে পড়াবো না, এটা কেমন? আর এক মেয়ের কি দোষ করছে বা ওই মেয়েটার মন খারাপ হয়ে যাবে, সেটা চিন্তা ভাবনা করে আমি চিন্তা করলাম যে দেশের বাইরে দেওয়ার জন্য। পরে আইএলটিএস করাই, ওদের ইউএসএও অ্যাডমিশন নেই, ইউএসএ ওরা ভালো একটা সাবজেক্ট পায়, তারপরে চায়নাতেও নেই, চায়নাতে ওদের পছন্দ মতো সাবজেক্ট পায়, ওদের মনে মানে আশা পূরণ করার মতো। পরে ওরা দুজনে হচ্ছে, পরে আমরা চিন্তা করি তো ইউএসএটা একদম জুলাইয়ে ওদের সেশন, দুজনের দুটারই চায়নারও সেশন ছিল সেপ্টেম্বর, ইউএসএর সেশনও হচ্ছে সেপ্টেম্বর। অথচ ইউএসএর ভাইভাগুলো ছিল আমাদের এই যে জুলাইয়ের 18 তারিখ একজনের আর আগস্টের 22 তারিখ। তো দুইজনের এই মাসের শেষে দেখে আমরা কিন্তু চায়নার ভিসা টিসা সবকিছু রেডি করে ফেলি, কারণ করতে বাধ্য। যদি হঠাৎ বাই চান্স মিস হয় আমার আর একটা সেশন আমার মিস হয়ে যাবে, কারণ চায়নারটা তো আবার সময় চলে যাচ্ছে, যেহেতু সেপ্টেম্বরের সেশন, না হলে আমাকে মার্চের সেশন ধরতে হবে। এদিকে দেশের মধ্যে গন্ডগোল লেগে গেল, আর ওই গন্ডগোলে আমার কপালটা পুড়লো। মানে কি বলবো, আমার দুই মেয়ে ইউএসএ ভাই ভাই দিতে পারলো না, ভিসা পাবে কি না পাবে সেটা পরে, ভাই ভাই দিতে পারলো না, ওদের ভাইভাটা ক্যান্সেল হয়ে যায়। এখনো ইউএসএ এম্বাসি বন্ধ আছে, কবে খুলবে সেটারও এখন পর্যন্ত ওনারা কোনো ঘোষণাও দেননি। প্লাস আমার মেয়েদের যে ডেট আবার এই বছরই পড়বে না পরের বছর পড়বে সেটাও কিন্তু এখন আমরা মেইল পাইনি। তো যাই হোক, এই অবস্থার মাঝে আমরা কিন্তু চায়নার অ্যাডমিশন মানে কি বলবো, ভিসা টিসা সব কমপ্লিট করে ফেলি, টিকিটও কেটে ফেলেছি ইনশাল্লাহ। তো ওরা যাবে সামনের মাসে, সেপ্টেম্বর মাসে। ওদের ক্লাস হচ্ছে 12-13 তারিখ থেকে, তার আগে ওরা চলে যাবে। তো এই ছিল হচ্ছে মেয়েদের পুরোটা জার্নি। আর একটা মা, আমি কিন্তু কথাটা কয়েকটা মিনিটের মধ্যে বলে ফেললাম, অথচ আমাকে 2টা বছর এই কষ্টের ভিতর দিয়ে যেতে হচ্ছে। আপনারা শুধু আমার হাসি মুখ দেখছেন, আমি, আমার বাচ্চা, আমার হাজবেন্ড, আমরা কিন্তু অনেক মানসিক প্রেশারের মধ্যে দিয়ে গেছি যে একটা কিছু একটা হোক। কারণ একটা বাচ্চা ইন্টারমিডিয়েটের পরে না যাওয়া পর্যন্ত একটা বাবা মা কখনোই বুঝতে পারে না এই পরিস্থিতিটা কতটা টেনশনের এবং কতটা মানে কি বলবো অনিশ্চয়তার একটা সন্তানের জন্য। কি করব আমরা, ডিসিশন নিতে পারি। তা আমি এ ব্যাপারে আমি কাউকে কখনোই কোনো ব্যাপারে, আমার নিজস্ব কিছু জগৎ থাকে, আমি জগতে কখনো কারো পরামর্শ নিতে রাজি না। কারণ আমার কথা এই সব জায়গায় আমি নিজে ঠকবো তা আমার ভালো লাগবে, কারো কথায় আমি জিততেও চাই না, কারো কথায় আমি ঠকতেও চাই না। আমি আমার ডিসিশনে চলবো। এই ব্যাপারে আমার ফ্যামিলি, আমার শ্বশুর বাড়ি এবং আমার বাবার বাড়ি, আমি কারো মতামত নিতে কখনোই মানে আমি নেই নাই বা নেই নিবও না কখনো। কারণ আমার সন্তানদের ব্যাপারে আমি কখনো কারো মতামত নিব না এবং কারো সন্তানদের ব্যাপারে আমি কখনো মতামত দেইও না। তো যাই হোক, হয়তো এই ব্যাপারে অনেকের অনেক মত থাকতে পারে, অনেকের কষ্ট থাকতে পারে, সেটা তাদের ব্যাপার, তাদের ইয়া। তো যাই হোক, আমি আমার মতো করে চেষ্টা করছি, আমার বাচ্চাদেরকে দিছি, আপনাদের সাথে শেয়ার করব। এখন শেয়ার করব আমি কোন এজেন্সির মাধ্যমে চায়নাতে অ্যাপ্লাই করছি। কারণ বললাম না, অনেকে আমার কাছে ফোন করছেন, জানতে চান, তো মোবাইলে তো বলে দিচ্ছি, তারপর আমি চাচ্ছি আমার ভিউয়ার্সটা যেন জানতে পারেন এই এম্বাসি যে সরি এজেন্সির মাধ্যমে আমি করছি, সেই এজেন্সির যে ভাইয়াটা সবসময় আমাদের সাথে ছিলেন, এম্বাসির ভাইবা থেকে শুরু করে পাসপোর্ট জমা দেওয়া সব কিছুতে ওই ভাইয়া আমাদের সাথে হেল্প করেছেন। তো ওই ভাইয়া আপনাদের আরও কিছু মানে বলবেন। আমি বললাম যে একটু আমার ভিউয়ার্সদের জন্য আপনি কিছু বলেন, তো ওনার কথাগুলো একটু শোনেন প্লিজ। মালিশা ইডু বাংলাদেশ লিমিটেড এই কোম্পানি মানে এই এজেন্সির মাধ্যমে আমি আমার মেয়েদের জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো এখানকারই একজন মনির ভাই, যিনি আমাদের সাথে সার্বক্ষণিক ছিলেন, তো উনি কিছু বলবেন প্লিজ। মালিশা ইডু বাংলাদেশ লিমিটেড, এখান থেকেই আমার মেয়েদের জন্য কিন্তু আমি হচ্ছে অ্যাপ্লাই করি চায়নাতে। তো পরে আমার পছন্দ মতো সাবজেক্টও পাই, সব কিছু মিলিয়ে এই যে ভাই যে উনি আছেন, হ্যাঁ, আপনার নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মনিরুজ্জামান। আমি মালয়েশিয়া এডু ঢাকা ব্রাঞ্চে as a counsellor and marketing পদে আছি। তো আমি জানতে পারি আর কি যে এনারা দুইজন আর কি আমাদের চায়না অফিসের একজন রেফারেন্সে আসছিল। দেন তাদের অ্যাপ্লাই করা হয়েছে, তাদের অ্যাডমিশন নোটিশ যখন পৌঁছেছে তো তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে, আমরা ভিসার অ্যাপ্লাই করে দেই এবং সশরীরে আমরা ইন্টারভিউ সেক্টরে গিয়ে সেখানে হেল্প করি, ক্লিয়ার করে দেই। এখন আমরা আজকে তাদের হার্ড কপি তাদেরকে দিয়ে দিচ্ছি। এখন তারা পাসপোর্ট জমা দিবে, পাসপোর্ট জমা দিলেই তাদের ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি।
আচ্ছা, তাহলে মানে বলেন আমার দর্শকরা যদি কেউ।
আচ্ছা, আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে বলতে গেলে আমরা 2012 সাল থেকে চায়নাতে স্টুডেন্ট এক্সচেঞ্জ পার্টনার হিসেবে কাজ করছি। আমাদের হেড অফিস চায়না গুয়াংজু শহরেই। তো আমাদের একটা ভালো রেপুটেশন আছে এই দিক থেকে। আমাদের চায়না প্লাস অলমোস্ট 220+ ইউনিভার্সিটির সাথে অলরেডি ওভারসিজ পার্টনারশিপ হিসাবে আমরা কাজ করছি। আমাদের বাংলাদেশে 6টা জেলায় ব্রাঞ্চ আছে, রংপুর, বগুড়া, রাজশাহী, খুলনা, চিটাগং আর ঢাকা। এবং বাংলাদেশের বাহিরেও আমাদের প্রায় 12 থেকে 13টা হচ্ছে আপনার দেশে আমাদের ব্রাঞ্চেস আছে। এবং পুরো ওয়ার্ল্ড ওয়াইড 98টা কান্ট্রির স্টুডেন্ট আমাদের কাছে বিভিন্ন এজেন্টের মাধ্যমে আসে এবং আমরা চায়নাতে তাদের স্কলারশিপের জন্য যথাযোগ্য চেষ্টা করি, তাদের যোগ্য স্কলারশিপটাই তাদেরকে এনে দেওয়ার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক স্যাটিসফাইড ওনাদের উপরে, বিশেষ করে ওনাদের ব্যবহারটা এত ভালো।
জি,
কালকে যে এম্বাসি ফেস করার সময় ফুল টাইম উনি আমাদের সাথে ছিলেন। ওনার নাম হচ্ছে মনির। হ্যাঁ, আপনার ডেসক্রিপশনে না ওনার আমি, আপনি কি ফেসবুক কোনো আইডি বা কোনো, ও এটারও তো ফেসবুক আছে মনে হয় না?
মনিরুজ্জামান, জি। হ্যাঁ হ্যাঁ, আমার ফেসবুক, উইচ্যাট, হ্যাঁ এটা আমাদের অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্টও আছে, ফেসবুক পেজ আছে, হ্যাঁ ফেসবুক অ্যাকাউন্টও আছে, ওখান থেকে আমাদের পোস্টও করা হয়।
আপনি লিঙ্কটা আমাকে হোয়াটসঅ্যাপ করে দিবেন, আমি ওটা মানে ডেসক্রিপশনে দিয়ে দিব, তাহলে যদি কেউ চায় তো তারা উপকার পাবে।
আমারও লিঙ্ক আছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
আমি তো অনেক খুশি, এই যে আমার মেয়েরাও খুশি। আঙ্কেলের সাথে একটা ছবি উঠাও।
তোমরা একটু হাইটাই বলে দাও ব্লগে, তোমরা তো চুপচাপ।
ও ব্লগে আসে না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা,
আপনাদের সবাইকে মালয়েশিয়া এডুতে welcome. ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে কাজ করবো ইনশাল্লাহ।
আমরা ভিজিটেও যাব, ওনাদের মাধ্যমে আমরা ভিজিটে যাব। আমার মানে
অবশ্যই অবশ্যই, আমাদের চায়না অফিসেও সবার দাওয়াত থাকলেও ওখানে গিয়ে সশরীরে ভিজিটে দেখে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ হচ্ছে ট্যুরিস্ট ভিসা বা আপনার ভিজিট ভিসা আর হচ্ছে আপনার জব ভিসার জন্য ট্রাই করতে চায়, জবের জন্য HSK 4 এর একটা সার্টিফিকেট থাকতে হয়, তাহলে আমরা জবের জন্য হেল্প করি। আমাদের সিস্টার কোম্পানি আছে যেটার নাম হচ্ছে ইজি লিঙ্ক, এবং আমাদের আরও দুইটা সিস্টার কোম্পানি আছে belt and road Chinese centre, যেখানে আমরা চাইনিজ ল্যাঙ্গুয়েজেরও কোর্স করাই থাকি এবং ইন্টারন্যাশনালি আমরা এক্সামও নিয়ে থাকি। এটা চায়না থেকে অথরাইজ, যে কেউ যেখান থেকে পড়াশোনা করেও আমাদের ওখানে গিয়ে এক্সাম দিতে পারবে এবং ওই certificate world wide accepted. HSK 4 5 যেটারই আপনার হচ্ছে এক্সাম দিতে চায় না কেন, এবং ওখানে আমরা ল্যাঙ্গুয়েজ কোর্সও করাই।
ও
এবং এর পাশাপাশি আমাদের মালয়েশিয়া ফাউন্ডেশন নামে আরেকটা সিস্টার কোম্পানি আছে, যেখানে আমরা মেধাবী দরিদ্র স্টুডেন্টদেরকে সহযোগিতা করি উইদাউট এনি সার্ভিস চার্জ।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তাদেরকে হচ্ছে তাদের সব রকম সহযোগিতা করে তাদেরকে জাস্টিফাই করার পরে যে সে মেধাবী এবং তার পারিবারিক সমস্যা আছে যার কারণে সে স্টাডি কমপ্লিট করতে পারছে না, আমরা এটা দেখার পরে তাদেরকেও হেল্প করি আমাদের এই ফাউন্ডেশনের পক্ষ থেকে।
আচ্ছা, ইনশাল্লাহ খুব সুন্দর ইনফরমেশন পাইলাম আমরা, আমার দর্শকদের জন্য কিছুটা হলেও কাজে লাগবে।
ঠিক আছে।
এটা হচ্ছে চায়না ফ্ল্যাগ আর এটা আমাদের বাংলাদেশ। তো এই ছিল আজকে ভিডিও, কেমন লাগলো? প্রথমে আমি একটু রাগারাগি করছি হয়তো আপনারা, কিন্তু আজকে না সত্যি কিছু কিছু ব্যাপার আছে, মানে কয়দিন যাবতই ফেসবুকে ঢুকলেই যেমন আমাদের ছাত্রদের নিয়ে অনেক অনেক নেতিবাচক কথা অনেকেই সবাই বলতেছে, যার যার স্বার্থ আসলে উদ্ধার হচ্ছে না। যারা সৎ এবং যারা ভালো তাদের কিন্তু কোনো, যাদের সমস্যা হচ্ছে তারাই শুধু কথা বলছে। আমাদের জন্য কিন্তু আমরা অনেক খুশি, আমাদের মতো সাধারণ যারা জনগণ তারা কিন্তু আমরা এই যে ছাত্রদের যে এখন যে আমাদের বাংলাদেশ যে পরিস্থিতিতে আছে আমরা কিন্তু অনেক খুশি। বিশেষ করে এই যে দেখেন বন্যাটা এত বড় একটা বন্যা হয়ে গেছে, কি পরিমাণ টাকা দিয়ে যার যার জায়গা থেকে আমরা বাঙালিরা কত ভালো ভাষা থাকতে পারে যে আমাদের এত বড় বন্যাটা আমরা ভয় পাচ্ছি না, এবং যার যার জায়গা থেকে যেটুকু পারি সবাই সাহায্য করছি এবং সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। সবাই মিলে আমরা এত বড় দুর্যোগ থেকেও দেখবেন আমরা হাসি মুখে বিদায় আসবো। হয়তো কিছু খারাপ ঘটনা থাকবে, এত বড় একটা যেহেতু ঘটনা, এখান থেকে খারাপ কিছু ঘটনা থাকবে, তারপরেও আমরা জয় করে চলে আসবো ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের অনেক কিছু জানাতে চেষ্টা করেছি। যদি কোনো কিছু আপনাদের ভালো লাগে আর আমার কিছু আরও কিছু জানতে চান তো অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।